এখানকার মানুষও সহজ সরল এবং আমরা চাই বেক্সি প্রতিটি কাস্টমারের সাথে পার্সোনাল ইন্টারাক্ট। আমাদের কাপড় এখানকার কাস্টমার নিতেন, বিভিন্ন আউটলেট থেকে নিতেন। তা আমরা চাচ্ছি আমাদের ভালো মন্দ তাদের অভিযোগ, তাদের অনুযোগ, ভালোবাসাটা আমরা সরাসরি গ্রহণ করি। এই জন্যই আমাদের আসলে বিভিন্ন ডিস্ট্রিক্টে শোরুমের চিন্তাভাবনা, যাতে কাস্টমারের কোনো তাদের পছন্দ অপছন্দগুলো আমাদেরকে বলতে পারে, ফিডব্যাকগুলো আমরা সরাসরি পেতে পারি। আমাদের সংগ্রহশালাটা তো প্রতিটা দোকানে এত থাকে না, তো আমাদের শোরুমগুলো থাকলে বিভিন্ন সংগ্রহ এখানে আছে, তো সুতরাং কাস্টমার তার পছন্দের জিনিসগুলো কিনতে পারবেন। আর আরেকটা সমস্যা হয়, বেক্সি ফেব্রিক্সের নামে অন্য কাপড় বিক্রি হয়ে যায়, যেটা একটা মূল সমস্যা। কাপড় হচ্ছে অন্য ব্র্যান্ডের, বলা হচ্ছে বেক্সি, কাস্টমার প্রতারিত হচ্ছে। এই জন্যই আমরা সরাসরি কাস্টমার আসতে চাচ্ছি, যেন কাস্টমার তার যে কাপড়টা কিনতে চাচ্ছেন বেক্সি, বেক্সি শোরুম থেকে কিনবেন, সেখান থেকে কিনতে পারলে তিনি আর প্রতারিত হওয়ার চান্স থাকেন নাই। প্রতি গজেও আমাদের সিল দেওয়া আছে, বিএসটি ট্যাগ লাগানো আছে, যেটা অন্যান্য কাপড়ে আমাদের নামে বলা হয় কিন্তু সে সিল দেখাতে পারবে না, প্রতি গজেই এটা আছে। এই জিনিসটা কাস্টমার যদি জানতে পারেন, যখন আমাদের এখানে আসবেন তারা আরো বিস্তারিত জানতে পারবেন যে আসলে বাস্তবতাটা কতটুকু। প্রথমে আমরা কুষ্টিয়াবাসীদের জন্য একটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি, যেটা আমাদের আমরা একটা আমাদের ডিসকাউন্ট কার্ড আমরা বিলি করবো বিভিন্ন জায়গা, বিলি অলরেডি শুরু হয়েছে। তো যারা এই কার্ডগুলো নিয়ে আসবেন আমাদের কাছে, তারা যতদিনে নিয়ে আসবেন পাবেন, এবং এটা সময়সীমা ধরা হয়েছে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত, যেটা যে কোনো কাস্টমার, যেহেতু আমাদের আমাদের প্রথম যাত্রা এখানে, তো কাস্টমারদের প্রতি আমাদের ভালোবাসা, তারা আমাদেরকে ভালোবাসেন, সে ভালোবাসা একটা বিনিময় আমরা তাদেরকে সম্মান করারও টেন পার্সেন্ট ডিসকাউন্ট একটা থাকবে, কার্ড থাকবে তাদের জন্য।
আমরা আশাবাদী একশো পার্সেন্ট যে কুষ্টিয়া মানুষকে সেবা দেবে, ভালো কাপড় দেবে, ভালো মানের এবং সুন্দর রেট কমায় দেবে, যে কুষ্টিয়ার মানুষ ক্রয় করতে পারে। কুষ্টিয়া একটা রাজধানী বলা হয় আমাদের কুষ্টিয়া, সমস্ত জ্ঞানীরা এখানে জন্মগ্রহণ করছে, তাই কুষ্টিয়াকে রাজধানী বলা হয়। কুষ্টিয়ার মানুষের ভাষা ভালো, সাথে সাথে কুষ্টিয়ার মানুষ সুন্দর। আমি এই প্রতিষ্ঠানকে বলবো আপনারা সুন্দরভাবে সেবা দেবেন, আপনাদের পাশে আমরা আছি এবং থাকবো।
কুষ্টিয়া জেলা পরিষদ টাওয়ারের উদ্বোধনী অনুষ্ঠানেও আমি ছিলাম যখন উদ্বোধন করা হয়। আমাকে এই এই এখানে যে কমিটি আছে তার উপদেষ্টা করা হয়েছে, সেই হিসাবে সার্বক্ষণিক আমি এই এখানে জেলা পরিষদ টাওয়ারের সাথে জড়িত আছি। আসলে জেলা পরিষদ টাওয়ারটা যখন থেকে শুরু হয় বিগত সরকারের আমলে, তখন তো নানান ধরনের অনিয়মের মাধ্যমে হয়েছে। কিছুদিন আগেও যুগান্তরে দেখবেন একটা নিউজ হয়েছে, অনেক ধরনের অনিয়ম হয়েছে এই পাঁচ তারিখের আগে, বিগত সতেরোটা বছর আপনারা জানেন। কিন্তু এই পাঁচ তারিখের পর থেকে ইনশাআল্লাহ এই কমিটি, নতুন একটা কমিটি দেওয়া হয়েছে, এখানে উদ্বোধন হয়েছে, ওখানে সভাপতি করা হয়েছে ইয়াসিন আলী, এবং তারা নিরলস চেষ্টা করছে এই এই মার্কেটটাকে। খুলনা বিভাগের ভিতরে সবাই বলে যে এই মার্কেটটা খুব সুন্দর একটা বড় মার্কেট হয়েছে, এবং আমার যতটুকু সাহায্য সহায়তা করার আমি সবসময়ের জন্য সার্বক্ষণিক এই কমিটির পাশে আছি, দোকানদারদের পাশে আছি। ইনশাআল্লাহ এর এটা আমরা বলতে পারি এই কমিটির পক্ষ থেকে এবং এলাকার, আমি এই এলাকায় আমার বাসা, যে এখানে তারা যে দায়িত্ব নিয়ে এই যে শপিং মলটা করছে, বেবরি ফেব্রিক্সের যে শোরুমটা করছে, ইনশাল্লাহ তারা খুব সুন্দরভাবে এখানে ব্যবসা করতে পারবে। এখানে অনেক সময় অনেক মার্কেটে অনেক ধরনের মানে এলাকার ঝামেলা থাকে, তা আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা নিশ্চিন্তে এখানে নির্ভয়ে এখানে ব্যবসা করতে পারে। এই কারণে মানে যত ধরনের সাহায্য সহায়তা আছে ইনশাল্লাহ এই কমিটিতে যারা আছে তারাও করবে এবং আমিও তাদের পাশে দাঁড়াবো। এবং বারোতম যেটা আমি গতকালকে তাদের একজন মানে কর্মকর্তার সাথে, ডিরেক্টরের সাথে আমি বসছিলাম, সে বলছে খুলনা বিভাগের ভিতরে অনেক জায়গাতেই বেক্সি ফেব্রিক্সের শোরুম নেওয়ার জন্য বলছে, কিন্তু তারা কুষ্টিয়ার উপর আস্থা রাখছে এবং কুষ্টিয়াতে ইনশাল্লাহ এই আমাদের এই মলে তারা শোরুমটা করছে। তা আমাদেরও তাদের প্রতি আমাদেরই থাকবে যে আমরা সর্বাত্মক তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এবং আমাদের চেম্বারের সভাপতি সাহেবও আছেন, ইনি সর্বোচ্চ ব্যবসায়ী নেতা এখানে কুষ্টিয়ার, সেও আশ্বস্ত করছে যে আমাদের দিক থেকে যে ধরনের সাহায্য সহায়তা তারা চায় সার্বক্ষণিকভাবে আমরা তাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
যে আমরা চাচ্ছি সাধারণ জনগণ যেভাবে বেক্সি ফেব্রিক্সের কাপড়টা একদম সাধারণ ক্রেতারা জানি আমাদের কাপড়টা ভোগ করতে পারে, সেই কারণে আমরা এই আউটলেটগুলো জেলাভিত্তিক করছি। এবং আমাদের প্রোডাক্টের সবচেয়ে বড় একটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি বলে যে কথাটা, বেক্সি ফেব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট কটন, এর রং পাকা, উজ্জ্বল রং, এবং আমরা এই গুণগত মানটা নিয়েই জনগণের কাছে আমরা এইভাবে আমাদের কাপড়টা পৌঁছাতে চাচ্ছি। আমরা বেসিক্যালি আপনি দেখতে পেরেছেন যে আজকে এখানে আমাদের এই যে শোরুমটা, এই নতুন শোরুম যেটা উদ্বোধন করেছি, এই শোরুমে কিন্তু অলরেডি আমরা কুষ্টিয়ার বেশ কিছু লোক এখানে নিয়োগ দিয়েছি। এবং এই যে যে আমরা একটা ক্যাম্পিং করেছি সারা কুষ্টিয়া জেলাতে, সেই ক্যাম্পিংয়ে কিন্তু আমরা কুষ্টিয়াবাসীকে দিয়ে আমরা এই কাজগুলো করেছি, অতএব এখানে তাদের একটা কর্মসংস্থান হয়েছে। বেক্সি ফেব্রিক্সের সবচেয়ে বড় গুণ হচ্ছে বেক্সি ফেব্রিক্স আজকে বত্রিশ বছর হয়েছে এই কোম্পানি। বত্রিশ বছর আগে যেই কমিটমেন্টে আমরা মার্কেটে এসেছি, এখনও আমরা সেই কমিটমেন্ট ধরে রেখেছি। আমাদের কাপড়ের রং পাকা, এটা আরেকবারও বলেছি, এবং হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার আরামদায়ক এবং ঢাকায় যেই প্রাইজে বিক্রি হচ্ছে, কুষ্টিয়া জেলার বাসীর জন্য আমরা সেম প্রাইজেই কাপড়টা দেব। হ্যাঁ, গণতন্ত্র থাকলে অবশ্যই ব্যবসায়িকরা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। আমরা চাই আমাদের নতুন করে নতুন দেশে সবাই যে নতুন সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়ে একটি গণতান্ত্রিক সরকার তৈরি হোক এবং ব্যবসায়ীদের সুন্দরভাবে গণতন্ত্রের সাথে কাজ করতে পারে। অ্যাকচুয়ালি আমাদের যে প্রতিষ্ঠানের গুণগত মানটা আমরা তুলা ইনপুট করে, বাংলাদেশে তো তুলা তৈরি হয় না এটা জানেন, তুলা ইনপুট করে তুলার থেকে আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে তুলা থেকে সুতা তৈরি করি, সুতা থেকে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা ডাইং করি এবং প্রিন্ট করে তারপরে আমরা যা বাজারে গুণগত মান যাচাই করে আমরা কাপড়টা বাজারে দেওয়া হয়।
সর্বপ্রথম হলো আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশে যে প্রোডাক্ট হয় এটা দিয়েই বিশ্বের, আমি আমেরিকায় গিয়েছি, সেখানে গিয়ে এক শপিং মলে গিয়ে দেখলাম যে আমার কেনার জন্য গিয়ে দেখলাম যে ট্যাগে লাগানো আছে মেড ইন বাংলাদেশ। আমি খুব খুশি হয়ে স্বাচ্ছন্দ্যে আমাদের দেশে কিনে আসছি। আমার দেশে যে গার্মেন্টস শিল্পগুলো আছে সেই গার্মেন্টস শিল্পগুলো থেকে যে প্রোডাক্ট উৎপাদিত হয় সারা ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু আমাদের গার্মেন্টস অনেক আগে গেছে যে আমাদের গার্মেন্টস শিল্প। অতএব নতুন প্রজন্মের প্রতি আমার আহ্বান যে তোমরা আমাদের দেশীয় শিল্পকে, দেশীয় শিল্পের পণ্য কিনো, এটার গুণগত মান সবকিছু ঠিক আছে এবং এইটা যদি আমরা ধরে রাখতে পারি তাহলে আমাদের দেশ উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশে আহ উপনীত হবে।
পরিণত
আগে আমাদের তো প্রথম ছিল বেক্সি বয়েল, জর্জেট, প্রিন্ট, আদি, এখন আমরা বেডশিট করেছি, লুঙ্গি করেছি, সামনে গামছা করেছি, সামনে আরো অন্যান্য ফেব্রিক্স আমরা শাড়ি শাড়ি আছে, সামনে আমরা প্যান্টিং এর চিন্তা করতেছি।
শাড়ি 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 আসছে,
এগুলো আমরা ইনশাল্লাহ গুণগত মান ধরে রেখে এগুলো নিয়ে আমরা আগায় যাব। এবং বাংলাদেশের মধ্যে এখনো বেক্সি ফেব্রিক্স নাম্বার ওয়ান পণ্য হিসাবে, ব্র্যান্ড হিসাবে আমাদের আছে।
ব্র্যান্ড হিসেবে আছে। Okay, thank you.
সাংবাদিক? না, আপনি তো দিয়ে দিচ্ছেন না? আমি ভিডিও দিচ্ছি উনি ওই যে আপনি তো আমার পিছনে চলে আসছেন।
এই যে আপনার দশ টাকা দিচ্ছেন, এটা প্যাকেট করে দেন। হ্যাঁ, এটা একটু প্যাকেট করে দেন। হ্যাঁ, আমি দশ টাকা আপনাকে ব্যাগ দিয়েছি।
আসসালামু আলাইকুম।
আমরা তো কিছুই কিনিনি।
বেড়াইতে আইছেন? ঘুরতে আইছেন?
এই ওরা কই?
ভাই একটু আসবেন?
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।